ইনভেন্টরি সফটওয়্যারের একটি কুইক ডেমো দেখব। ডেমোর মধ্যে আমরা বিক্রয়, ডিউ কালেকশন, ক্রয়, payment, item entry, client report এবং ক্যাশবুক এই অপশনগুলো দেখব। আমরা প্রথমে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করব। লগ ইন করার পরে আমরা বিক্রয়তে যাব। বিক্রয়তে গিয়ে আমরা কি কি পণ্য বিক্রয় করতে চাচ্ছি আমরা দুইভাবে করতে পারবো। এটা হলো পঁচিশ কেজির একটি বস্তা, আমরা চাইলে বস্তায়ও পরিমাণ দিতে পারবো। যেমন এটাতে আমি দিলাম এক বস্তা, মূল্যের কোনো পরিবর্তন থাকলে আমরা এখানে দিব। দ্বিতীয়ত আমরা এটা নিলাম, এটাতে আমরা প্রদান করব কেজিতে পঁচিশ কেজি, তাহলে ওই অনুসারে সে আমাকে দামটা ক্যালকুলেট করে নেবে। আমরা এক্ষেত্রে যদি যাই, আমরা এখানে যে পরিমাণ আমাদের প্রয়োজন হবে আমরা পরিমাণ অনুসারে এটা দিতে পারবো। সেক্ষেত্রে কেজি দিলে সে অটোমেটিক কেজিটাকে সে গুণ করে নিয়ে নেবে, আমাদের ক্যালকুলেট করার প্রয়োজন হবে না। আমরা এই একটা বিল করলাম অনেকগুলো আইটেম দিয়ে, এবং বিলটা যার জন্য করছি, আমরা চাইলে এটা খুচরা কাস্টমারের জন্য করতে পারবো, আর আমাদের সেভ করা যে কাস্টমার আছে তাদের জন্য করতে পারবো। আমরা এখানে আমাদের শিমুল এন্টারপ্রাইজ নামে একটা ক্লায়েন্ট আছে, এই ক্লায়েন্টের কাছে আমরা সেল করব। তার কাছে আগের কোনো ব্যালেন্স বকেয়া নেই, থাকলে আমাদের এখানে দেখা যাবে, আর নতুন ব্যালেন্সে তো আমরা এখানে কোনো টাকা প্রদান করব না। ইনভয়েসটি সেভ করলাম, সেভ এবং শো দিলাম। এখানে দুটি ভাগে আসবে, একটি হলো আমাদের গ্রাহক কপি আর অন্যটি হলো আমাদের অফিস কপি। আমরা এটি একটি এ ফোর পেপারের মধ্যে বের হবে। আমরা পরবর্তীতে যে জিনিসটা দেখব সেটা হলো গ্রাহকের কাছ থেকে টাকা গ্রহণ করা, রিসিভ। ওখানে গেলাম, আমরা শিমুল এন্টারপ্রাইজ নাম, মোবাইল নাম্বার, আইডি যে কোনো কিছু দিলে আমাদের চলে আসবে। এখানে ব্যালেন্সটা কত টাকা আমরা পাওনা আছি বিষয়টা চলে আসলো, এবং আমরা এখানে যা দিতে চাচ্ছি, এখানে যা অ্যামাউন্ট আছে এখান থেকে আমরা বর্তমানে পনেরো হাজার টাকা আমরা কালেকশন করব, বাকিটা আমাদের নতুন জের হিসাবে থাকবে। আমরা চাইলে এই ইনভয়েসটাকেও দুইভাবে দিতে পারবো, একটা হলো আমাদের গ্রাহক কপি আর একটা হলো আমাদের অফিস কপি। আর এর পরবর্তীতে আমরা দেখব কিভাবে নতুন কোনো পণ্য আসলে আমরা এটা স্টকে ইন করাবো। ক্রয়, ক্রয়তে যাব, যাওয়ার পরে যে পণ্যগুলো আমাদের বর্তমানে যা আছে তারপরে আমি নতুন করে কি পরিমাণ ইন করাতে চাচ্ছি। যেমন আমি এখান থেকে দশ বস্তা আমি ইন করাবো, মূল্যের যদি কোনো পরিবর্তন থাকে তাহলে আমরা এখানে উল্লেখ করতে পারবো। এখানে আমরা পনেরো বস্তা উল্লেখ করলাম, এখানে আমরা পঞ্চাশ বস্তা, এভাবে করে আমাদের প্রয়োজন মতো এক বা একাধিক আইটেম আমরা ইনভয়েসের মধ্যে যুক্ত করব। এর পরবর্তীতে যুক্ত হলে আমরা কার কাছ থেকে পণ্যগুলো কিনছি আমরা ওইটা দিতে পারবো। আমজাদ ট্রেডার্স নামে এই প্রতিষ্ঠান থেকে আমরা কিনবো। ওনার আগেও আমাদের কাছে উনি অনেকগুলো ব্যালেন্স পাওনা আছে, আজকে আবার নতুন করে আমরা এই পরিমাণ প্রোডাক্ট কিনছি তার কাছ থেকে। সেক্ষেত্রে আমরা কি করলাম, ইনভয়েসটা সেভ করলাম। এখানেও দুইটা কপি পাবেন, যেটা আপনার সংরক্ষণের জন্য সুবিধা হবে। এবং এই আমজাদ ট্রেডার্সকে আমরা যখন টাকা প্রদান করতে হবে সেক্ষেত্রে আমরা পেমেন্টে যাব। পেমেন্টে গেলে আমজাদ ট্রেডার্সের নামটা আমরা সিলেক্ট করলাম, অথবা আমরা চাইলে এখানে মোবাইল নাম্বার দিয়েও সার্চ করতে পারি। মোবাইল নাম্বার দিলেও ওই জিনিসটা আমাদের এখানে চলে আসবে। এখন আমরা এখান থেকে আংশিক অথবা পূর্ণাঙ্গ পেমেন্ট দিতে পারবো। এবং আমরা এখান থেকে দশ হাজার টাকা পেমেন্ট করব। তাহলে দশ হাজার টাকা পেমেন্ট করার পরে বাকি ব্যালেন্সগুলো আমার এখানে দেখা যাবে। আমি সেভ অ্যান্ড শো দিলাম, আমার পেমেন্ট ভাউচারটা তৈরি হয়ে গেল। এর পরবর্তীতে আমরা এই ক্লায়েন্টগুলোর লেজারগুলো আমরা দেখতে চাইব কিভাবে। রিপোর্ট, ক্লায়েন্ট রিপোর্ট, এখানে গেলাম। আমরা চাইলে মোবাইল নাম্বার দিয়ে সার্চ করতে পারবো। ক্লায়েন্ট লেজার, এখানে বিভিন্ন ধরনের রিপোর্ট আছে। ক্লায়েন্ট লেজারটা আমি আপনাদেরকে একটু দেখাবো। সামারি, এখানে হলো ওপেনিং ব্যালেন্স কত হয়েছিল, ক্রয় করেছিলাম কত, নগদ দিয়েছিলাম কত, আর বাকি কত পাওনা আছে। এখানে তার লেজারটা আসলো। ঠিক একইভাবে আমরা একই জায়গার মধ্যে আমরা কাস্টমারটাও দেখতে পারবো। এই লেজারটা যদি আমরা দেখতে যাই সেক্ষেত্রে কি হবে, আমাদের কাছে ওপেনিং ব্যালেন্স কত ছিল, কত টাকা নগদ রিসিভ করা হলো, বিক্রয় করা কত হলো, আর অবশিষ্ট ব্যালেন্স কত, এই জিনিসটা আমরা এখান থেকে দেখতে পারবো। এতক্ষণ যে আমরা কাজগুলো করলাম, এখানে আমাদের টাকাটা যে ইন অথবা আউট হলো, এগুলো আমরা দিন শেষে ক্যাশ বুকে মিলাতে পারবো। রিপোর্টে গেলাম, দৈনিক স্ট্যাটাস রিপোর্ট, এখান থেকে সার্চে ক্লিক করব। সেক্ষেত্রে আমাদের ইন এবং আউটের পরিমাণটা আমাদেরকে এখানে দেখাবে। যেমন আমাদের ইন প্রারম্ভিক জের কত ছিল, আমার প্রারম্ভিক জের কত ছিল, আমরা কত টাকা নতুন করে রিসিভ করেছি, কত টাকা পেমেন্ট করেছি, আর ক্লোজিং আমাদের কাছে কত টাকা আছে। সেক্ষেত্রে আমাদের এখানে পুরা স্ট্যাটাসটা আমরা এখানে পেয়ে যাব। আর এটা সফটওয়্যারের একটা কুইক ডেমো ছিল, এখানে আরো অনেকগুলো জিনিস করা যাবে। আমরা দুইটা জিনিস একটু করে দেখিয়ে দিচ্ছি কিভাবে একটি নতুন পণ্য যুক্ত করতে হবে। আমাদের অতীতের একটা পণ্য থেকে আমরা এনে দেখালাম যে এখানে আপনার কি কি প্রপার্টিগুলো থাকবে। আর নতুন একটা ক্লায়েন্টের জন্য নতুন একটা ক্লায়েন্ট কিভাবে যুক্ত করবেন, এখানে আমাদের সব কিছু যুক্ত করা আছে। আপনারা শুধু নিজেদের মতো করে এখানে এন্ট্রি করে নেবেন। আর বিস্তারিত আলাপের জন্য আমাদের নির্ধারিত নাম্বারে যোগাযোগ করতে পারবেন। ধন্যবাদ।